ফিঞ্চ পাখির বাচ্চা কি কারণে মারা যায়, আজকের ভিডিওতে এর টোটাল আটটি কারণ খুঁজে বের করার চেষ্টা করব। এমন কিছু কারণ খুঁজে বের করার চেষ্টা করব যে কারণগুলোর জন্য ফিঞ্চ পাখির ডিম উর্বর হয় না, ডিম থেকে বাচ্চা ফুটে না, ইভেন বাচ্চা ফুটলেও কিছুদিনের মধ্যে সেই বাচ্চাগুলো মারা যায়। আশা করি এই একটা ভিডিও দেখার পর আপনার ফিঞ্চ পাখির আর একটা বাচ্চাও মারা যাবে না। তো আসুন শুরু করি। নাম্বার ওয়ান, ফিঞ্চের একটা স্বভাব হলো তারা মানুষ দেখলে ডিম লুকিয়ে ফেলার চেষ্টা করে। আপনি খেয়াল করে দেখবেন আপনার পাখিটা যদি ডিম দিয়ে থাকে, তবে আপনি যদি বারবার সেই ডিমটা দেখার চেষ্টা করেন বা একবার যদি গিয়ে দেখেন, আপনি দেখবেন সে তার ডিমটাকে ঢেকে ফেলার চেষ্টা করছে। সে আশপাশে যে সমস্ত খড়কুটো পাবে, যে ঘাস পাবে বা আপনি তাদের যে সমস্ত সবজি টবজি দিবেন, সব কিছু দিয়ে সে তার ডিমটাকে চাপা দেওয়ার চেষ্টা করবে। পরিস্থিতিটা এমন হয়ে যায়, ডিমটা এত নিচে চলে যায় যে তাদের বাসার নিচের দিকে সেটা অবস্থান করে, যার ফলে পাখি ওইটার মধ্যে তা দিলেও প্রপারলি তা দেয়া হয় না। এজন্য ফিঞ্চের ক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে যেন তারা খুব বেশি যেন এটা লুকানোর চেষ্টা না করে। ট্রাই করবেন পাখির কাছে কম যাওয়ার। তাছাড়া নর্মালি যদি তারা একটু একটু উপরে ঘাস দিয়ে বা কোনো কিছু দিয়ে ঢেকে লুকানোর চেষ্টা করে, তাতে কোনো প্রবলেম নেই। এটা এমন নয় যে একটু লুকানোর চেষ্টা করলেই পাখিটার ডিম আর ফুটবে না, এমন কিছু নয়। কিন্তু আপনি চেষ্টা করবেন যেটা, আপনি হলো তাকে যেন কেউ ডিস্টার্ব না করে, এই জিনিসটা আপনি খেয়াল করবেন। নাম্বার টু, শরীর দুর্বল হয়ে যায় বলে। দেখেন, বাচ্চা ফোটার আগে সারাদিন ফিঞ্চ তার ডিমের মধ্যে বসে থাকে, যার ফলে তার খাওয়া দাওয়ার রুটিন পুরোটাই উলটপালট হয়ে যায়, কোনো কিছু এ সময় আর ঠিক থাকে না। রেজাল্ট হিসাবে পাখি এক ধরনের স্ট্রেসে এসে যায়। অন্য পাখির ক্ষেত্রে যেমন বাজরিগার তার বাচ্চাদের ঠোকর দেয়, ইভেন মারার চেষ্টা করে, কিন্তু ফিঞ্চের ক্ষেত্রে এমনটা হয় না। এরা স্ট্রেস নিতে না পেরে শারীরিকভাবে দুর্বল হয়ে যায়, এজন্য বাচ্চাদেরকে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করে। দেখা যায় তারা দুই একটা বাচ্চা রাখে আর বাকিগুলোকে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করে, যাতে ওরা ওই দুই একটা বাচ্চাকে পালতে পারে। এমন পরিস্থিতি এড়ানোর জন্য আপনাকে এমন কোনো হাঁড়ি অথবা এমন কোনো জায়গা সিলেক্ট করতে হবে যাতে করে আপনার ফিঞ্চের বাচ্চাগুলোকে সে ফেলে যেতে না দিতে পারে। মানে ধরেন আপনি যদি এমন একটা হাঁড়ির মধ্যে রাখেন যে হাঁড়িটাতে মুখ অনেকটাই উপরে, উপর সাইডে, তাহলে ফিঞ্চটা চাইলেও তার বাচ্চাকে ওইখান দিয়ে ঠেলে ফেলে দিতে পারবে না। দ্বিতীয়ত, আপনি আরেকটা কাজ করতে পারেন, বাচ্চা দিয়েছে দেখলে আপনি হাঁড়িটা নিচে নামিয়ে রাখতে পারেন, তাহলে নিচে পড়লেও ওই খাঁচার মধ্যেই থাকবে, বাচ্চা মারা যাবে না। তৃতীয়ত, আপনি আরও একটা কাজ করতে পারেন, আপনি এরকম এই ধরনের মাটির মটকা ব্যবহার করতে পারেন, যাতে করে এখান থেকে পড়ার মতো এরকম বেশি নিচু জায়গা না থাকে, কারণ উপর থেকে যদি জোরে পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু বাচ্চা এখানে মারা যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তো এই তিনটে উপায়ে আপনি আসলে ফিঞ্চ পাখির বাচ্চা ফেলে দেওয়ার যে প্রবণতাটা, এটা যারা ফিঞ্চ পালে তারা জানে। আপনি যদি পালেন আপনিও দেখতে পাবেন যখন বাচ্চা হবে ওরা বাচ্চা ফেলে দেওয়ার চেষ্টা করে। এই প্রবণতাটা থেকে আপনি ওদেরকে বের করে আনতে পারেন এই তিনটে উপায় অবলম্বন করে।
তাছাড়া এই তিনটা তো গেল হচ্ছে গিয়ে ফেলে দিলে কি করবেন। তাছাড়া আপনি যদি এদেরকে এই ফেলে দেওয়ার সমস্যাটাকেই দূর করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, পাখির প্রপার খাবার দাবার, ডায়েট প্ল্যান থেকে শুরু করে সবকিছু মেনটেন করতে হবে। তাদের এই সময় একটু এক্সট্রা কেয়ার নিতে হবে। যদি দেখেন যে পাখি অতিরিক্ত শুকিয়ে যাচ্ছে তাহলে আপনি তাদেরকে বিভিন্ন রকমের শাকসবজি তো নর্মালি খাওয়াবেনই, যেমন আপনি সজনে পাতাটা দিতে পারেন। সজনে পাতা খাওয়ালে কিন্তু ওদের যে ভিটামিনের যে দুর্বলতাটা বা শারীরিক যে দুর্বলতাটা সেটা খুব সহজে কেটে যাবে। তাছাড়া যদি আপনার পক্ষে এটা সংগ্রহ করা সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি চাইলে মাল্টিভিটামিনও ব্যবহার করতে পারেন। পাখির দোকানে বিভিন্ন রকমের মাল্টিভিটামিন বিক্রি করা হয়, ওইগুলোর থেকে একটা আপনি কিনে আপনার পাখির জন্য ব্যবহার করতে পারেন। তৃতীয় পয়েন্টে যাওয়ার আগে কিছু প্রমোশন করে নেই। আপনাদের বাজরিগার, ঘুঘু, ককাটেল, ফিঞ্চ, লাভবার্ড সহ সব ধরনের পাখিকে সুস্থ সবল রাখতে এবং তাদেরকে সফলভাবে ডিম বাচ্চা করানোর জন্য সঠিক পুষ্টিমান মেনে তৈরি করা পরিষ্কার সিড মিক্স আমরা সাপ্লাই দিচ্ছি। তাই এখন থেকে আর বাইরের বালিযুক্ত ময়লা খাবার খাইয়ে পাখিকে অসুস্থ করবেন না। আপনি চাইলে সরাসরি আমার কাছ থেকে খাবার ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করুন কিংবা ভিডিওর প্রথম কমেন্টে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসুন আমাদের তৃতীয় পয়েন্টে চলে যাই। নাম্বার থ্রি, অল্প বয়সে ব্রিডিং করালে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আসলে ফিন্সের বয়স মোটামুটি চার মাস হয়ে গেলেই তাদেরকে ডিম বাচ্চা করানো যায়। তবে এই পাখিটা যেহেতু ছোট আর অনেক তাড়াতাড়ি অ্যাডাল্ট হয়ে যায়, এজন্য দেখা যায় যে তিন মাস বয়স হলেই তারা ডিম বাচ্চা করতেও শুরু করে দেয় অনেক ক্ষেত্রে। এমন পরিস্থিতিতে আপনার চেষ্টা করতে হবে পাখিটার বয়স অন্তত চার মাস হওয়ার আগে এভাবে জোড়া না দেওয়ার। চার পাঁচ মাস পার হওয়ার পর, অন্তত পক্ষে পাঁচ মাস ফুলফিল হওয়ার পর তারপর আপনি জোড়া দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বাচ্চা মারা যাওয়ার প্রবণতা কমবে। কারণ দেখা যায় অল্প বয়সী মা বাবা পাখি শুরুর দিকে বাচ্চাদের লালন পালনের বিষয়টা পুরোপুরি শিখতে পারে না। দেখা যায় প্রথমবার যখন ওরা ডিম পারে, প্রথমবার ডিম পাড়ার পর ওরা ডিমে বসবে কি বসবে না এগুলো নিয়েও তারা বিভিন্ন কনফিউশনে থাকে। নর্মালি একটা পাখি ডিম পাড়ার পর, প্রথম ডিম পাড়ার পর কিন্তু সহজে ডিমে তা দিতে চায় না, দুই তিনটা ডিম হওয়ার পর তারা মূলত তা দেয়। কিন্তু বয়স যদি একেবারে কম হয় সেক্ষেত্রে অনেক সময় ডিমে তা দেয় না, বা এমনও দেখা যায় যে কিছু কিছু অল্প বয়স্ক পাখি ডিম ফুটবে হচ্ছে গিয়ে পনেরো দিনে, কিন্তু সে দশ দিন তা দেওয়ার পর আর ডিমে তা দেয় না। ডিমের ভেতরে বাচ্চা ঠিকঠাক জন্ম নিচ্ছে, ডিমের ভেতরে সবকিছু ঠিক আছে, ভেতরে রক্ত এসেছে, সবকিছু ঠিক আছে, কিন্তু সে তা দিচ্ছে না। তো এমন পরিস্থিতিগুলো আসলে আপনাকে এড়াতে হবে। এজন্য প্রাপ্তবয়স্ক পাখিকে জোড়া দিতে হবে। আপনি নতুন পাখি কেনার সময় চেষ্টা করবেন চার পাঁচ মাস বয়সী পাখি কেনার, যেগুলো কেবলমাত্র অ্যাডাল্ট হয়েছে, এখনো ডিম বাচ্চা করেনি। তাহলে আপনি এই ব্রিডিং এর ক্ষেত্রে একটু সহায়তা পাবেন। দুই মাস পাললেন, তারপর ওরা ঠিকভাবে ডিম বাচ্চা করতে শুরু করলো।
Number four, cattle fish bone এবং মিনারেল ব্লক না দিলে। দেখুন, পাখির ডিম গঠনের ক্ষেত্রে এবং ডিমটা উর্বর হওয়ার ক্ষেত্রে ক্যাটেল ফিশ বোন এবং মিনারেল ব্লক অত্যন্ত জরুরি উপকরণ। ফিঞ্চের ক্ষেত্রেও এটা অত্যন্ত জরুরি। অনেকে মনে করে এটা শুধু বাজরিগারকে দিতে হয়, না, এটা ফিঞ্চকেও দিতে হয়। তো ফিঞ্চের ক্ষেত্রে এটা অত্যন্ত জরুরি। আসলে এগুলো না দিলে যেটা হয়, ডিমের মধ্যে খোসা হয় না, ডিমের খোসা অনেক সময় পাতলা হয়, ডিমের ভেতরে বাচ্চা মারা যায়। অনেক সময় দেখা যায় যে ডিমের ভেতরে ভ্রূণ হতে পারছে না, পুরুষ পাখির শুক্রাণুর সংখ্যা কম থাকে, বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। এই জন্য ক্যাটেল ফিশ বোন আর মিনারেল ব্লক দিবেন। তো আমরা যে প্যাকেজটা রাখছি ফিঞ্চ পাখির জন্য, ছয়শো টাকার যে প্যাকেজটা তিন কেজির, ওই খাবারটার সাথে আমরা এক্সট্রা করে ক্যাটেল ফিশ বোন এবং মিনারেল ব্লক দিয়ে দেবো। তাই আসলে যাদের জন্য এটা কালেক্ট করা একটু কঠিন, তারা চাইলে আমাদের এই খাবারটা নিয়ে খুব সহজে আপনার পাখির এই সমস্যাটা দূর করতে পারেন। মানে ক্যাটেল ফিশ বোন এবং মিনারেল ব্লকের চাহিদাটা ওই খাবারের পাশে আমি আলাদা একটা পলিব্যাগের মধ্যে এই দুইটা জিনিস এক্সট্রা করে দিয়ে দেই, তো চাইলে সেটা দিতে পারেন। তাছাড়া যদি আপনার পক্ষে আমার কাছ থেকে নেওয়া সম্ভব না হয় বা আপনি যদি ইন্ডিয়া থেকে হন, তাহলে আপনি এই ক্যাটেল ফিশ বোন এবং মিনারেল ব্লক বাইরে থেকে কিনে নিয়ে আপনার ফিন্সের খাঁচায় দিয়ে রাখবেন। দেওয়ার নিয়ম হলো আপনি মিনারেল ব্লকটা সবসময় দিয়ে রাখবেন, আর ক্যাটেল ফিশ বোন যেহেতু শরীর গরম করে ফেলে তাই এটা সবসময় দিবেন না, গরমের দিনে সপ্তাহে একদিন করে দিবেন, যেদিন একটু ঠান্ডা পড়বে সেদিন দিবেন, আর শীতের দিন যখন তখন সবসময় দিয়ে রাখতে পারবেন। কিছু কিছু মানুষ আবার আমাকে প্রশ্ন করে, ভাই ক্যাটেল ফিশ বোন আর মিনারেল ব্লকের মধ্যে একটা দিলে হবে না? না, একটা দিলে হবে না, দুইটা আলাদা জিনিস। দেখেন, ক্যাটেল ফিশ বোন হলো মূলত একটা মাছের হাড়। ক্যাটেল ফিশ একটা মাছ, এটা সামুদ্রিক একটা মাছ যেটার হাড় হলো এই ক্যাটেল ফিশ বোন। আর মিনারেল ব্লক কি? মিনারেল ব্লক হলো সাগরের ফেনা বলা হয়। তো এইটা যে কেউ চাইলে বানানো সম্ভব, কিন্তু ক্যাটেল ফিশ বোন যেহেতু একটা মাছের হাড়, ওইটা কিন্তু আপনার কেউ চাইলে বানাতে পারবে না। ওটা সৃষ্টিকর্তা প্রদত্ত একটা প্রাণীজ খাদ্য উপকরণ যেটা আপনার পাখির জন্য দরকারি। তো আপনাকে দুইটাই দিতে হবে, সহজ কথা এক লাইনে বললে। তাই চেষ্টা করবেন এই জিনিসগুলো দেওয়ার। নাম্বার ফাইভ, অত্যন্ত গরম পরিবেশে থাকলে ডিমের ভেতর বাচ্চা মারা যায়। দেখেন, ফিঞ্চের বাচ্চা কিন্তু অতিরিক্ত গরম পরিবেশে থাকার কারণেও মারা যেতে পারে। আসলে এখন যে পরিমাণে গরম পড়ছে এই পরিস্থিতিতে যদি ডিম নষ্ট হয়ে যায় কিচ্ছু করার নেই কারো, কারণ এত গরমে নর্মালি মুরগি বা হাঁসের ডিমও ঠিক থাকে না, পাখির ডিম তো আরো মানে সেন্সিটিভ হয় তুলনামূলকভাবে। এক্ষেত্রে চেষ্টা করবেন আপনার পাখির খাঁচাটা এমন একটা জায়গায় রাখার যেখানে অস্বাভাবিক গরম না পড়ে। আপনি সিঁড়ির নিচের সাইডে রাখতে পারেন বা পানির ট্যাঙ্কির উপরের কোনো একটা সাইডে রাখতে পারেন যেখানে তাদের কোনো প্রাণী ডিস্টার্ব করবে না, প্লাস হচ্ছে গিয়ে ঠান্ডাও থাকবে পরিবেশটা, এই টাইপের পরিবেশে রাখতে পারেন। তাছাড়া আপনি চাইলে আপনার বারান্দায় এমন জায়গায় রাখতে পারেন যেখানে সূর্যের আলো আসে না, মানে সূর্যের আলো আসে না মানে হচ্ছে সূর্যের সরাসরি রোদ আসে না। এই জিনিসগুলো আপনাকে মেনটেন করতে হবে। একটু ছায়াযুক্ত স্থান যেখানে পরিবেশটা ঠান্ডা থাকে, এরকম পরিবেশে রাখলে আপনার ডিমগুলো ভালো থাকবে। এটা হলো পাঁচ নাম্বার কারণ। এবার আসি ছয় নাম্বার কারণে। পাখির পায়খানা যদি ডিমে লেগে থাকে তবে ডিমের ভেতরে বাচ্চা মারা যেতে পারে। আসলে ডিমের ভেতরে বাচ্চার ভ্রূণ থাকে, এই ভ্রূণ শ্বাস প্রশ্বাস নেয় ডিমের খোসার মাঝখান দিয়ে ছোট ছিদ্রের মাধ্যমে। তো এমন পরিস্থিতিতে যদি ওই পুরো ডিমটা পায়খানা দ্বারা লেপটে থাকে, আপনি যদি খাঁচা একেবারেই পরিষ্কার না করেন তাহলে কিন্তু এটা ঝুঁকিপূর্ণ হয়ে যায়। আপনার ওই ডিমের ভেতরে ভ্রূণটা শ্বাসকষ্টের কারণে মারা যেতে পারে বা ওই ডিমটা নাও ফুটতে পারে। এজন্য চেষ্টা করবেন খাঁচা, হাঁড়ি সমস্ত কিছু পরিষ্কার রাখার। যদি পায়খানা অতিরিক্ত জমে যায় বাসার মধ্যে, সেটাও বাইরে থেকে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন। নাম্বার সেভেন, খাবার প্ল্যান ফলো না করলে এবং ময়লা খাবার খেলে। দেখেন, ময়লা খাবার খাওয়ার ফলে পাখির মূলত হয় ক্যাঙ্কার। আসলে ক্যাঙ্কার হলো এক ধরনের প্রোটোজোয়া বাহিত রোগ, যেটা আপনার পাখির গলার মধ্যে বাসা বাঁধে, যার ফলে তাদের গলা দিয়ে তারা কোনো খাবার গিলতে পারে না। যখন আপনি বারবার ধুলা ময়লাযুক্ত খাবার খাওয়াচ্ছেন তখন এই রোগটা তাদের গলাতে মূলত বাসা বাঁধে। আর দ্বিতীয়ত হচ্ছে যখন আপনি অপরিষ্কার পাত্রে, অপরিষ্কার পানির পাত্রে তাদেরকে খাবার দিচ্ছেন তখন এই রোগটা বাসা বাঁধে। এজন্য আপনি কোনো পরিস্থিতিতেই আপনার পাখিকে ময়লাযুক্ত খাবার দিতে পারবেন না। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে এই কথাটা বলার চেষ্টা করছি, আপনারা কোনো পরিস্থিতিতেই আপনার পাখিকে, কোনো পাখিকে ময়লাযুক্ত খাবার দিতে পারবেন না। আপনাকে পরিষ্কার খাবার দিতেই হবে। হয় আপনি নিজে সমস্ত খাবার কিনে পরিষ্কার করে তারপরে দিন, প্রয়োজনে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে তারপর দিন, অথবা আমার কাছ থেকে নিন, অথবা আপনারা প্যাকেটজাত খাবার নিন, যেভাবে আপনার সুবিধা হয় আপনি সেভাবে নিন, কিন্তু ধুলা আপনি দিতে পারবেন না। তবে এটুকু গ্যারান্টি দিতে পারি, আমি যে খাবারটা দিচ্ছি এটাতে বাজারের অন্য যে কোনো খাবারের থেকে পরিষ্কার থাকবে এটা। এবং আমি এটুকু বলতে পারি, আপনি যে প্যাকেটজাত আড়াইশো তিনশো টাকা কেজি ফিন্সের খাবার যেগুলো বিক্রি করে, ওই খাবারের থেকে ভালো মানের খাবার আমার কাছ থেকে এটা নিতে পারবেন। তো এগুলো ছিল এমন সাতটি কারণ যার জন্য আপনার পাখির বাচ্চা মারা যেতে পারে, বা আপনার ফিন্স বাচ্চা দেওয়ার পরও সেই বাচ্চাগুলো মরে যেতে পারে, বা ডিম ফুটে বাচ্চা নাও বের হতে পারে। আর ভিডিওটি যদি আপনার পাখির জন্য এতটুকু উপকারী বলে মনে হয়ে থাকে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আমার সাথে যোগাযোগ করতে নিচে প্রথম কমেন্টে যোগাযোগ করুন।